আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বেকারত্ব দূর করা। হ্যাঁ, টমি হিলফিগার প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ
যাদের অল্প পুঁজি তাদের জন্য মূলত আমরা কাজ করছি মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তো মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনি আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, অনেকে আছে যারা চাকরি করে, তারাও কিন্তু এটা পাশাপাশি এটা করতে পারবে।
হ্যাঁ,
মাত্র পঞ্চাশ টাকায় গেঞ্জি, পাঞ্জাবিও কিন্তু আছে আমাদের কাছে, প্রাইস সেম। এই যে দেখেন, এটাও দেখেন পঞ্চাশ টাকা। হচ্ছে বাটিকের শার্ট আছে, প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা। বাচ্চাদের প্যান্ট দিচ্ছি মাত্র একশো দশ টাকা, প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা। প্রত্যেকটা বোরকাই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়। এই ওয়ান পিস গুলো দেখেন কি সুন্দর, মাত্র আশি টাকায় দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে এমন কোনো পরিবার নাই যেখানে বেকার ভাইরা নাই। প্রত্যেকটা পরিবারে একজন হলেও বেকার আছে। ভাই, বেকারত্ব যে কি যন্ত্রণা সেটা একমাত্র যে বেকার সেই জানে। অল্প কিছু টাকা পুঁজি নিয়ে আপনি আপনার বেকারত্বকে ঘোরাতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে আপনি একটি সুন্দর একটি ব্যবসা আপনি দোকান ছাড়া আপনার এলাকায় বসে আপনি করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বেকারত্ব দূর করা এবং পাইকারিতে যারা বিজনেস করতে চাচ্ছেন, যাদের অল্প পুঁজি, তাদের জন্য মূলত আমরা কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হতে পারে নারী, সেটা হতে পারে পুরুষ। বেকারত্ব তো আসলে একটা অভিশাপের মতো। তো বেকার ভাই বা বোন যারা আছেন তারা আসলে আমাদের বোঝা না। তো মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনি আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দিব। আমাদের যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এগুলো একদমই কম দামে। শুরুতেই আমি আপনাদেরকে জিন্সের প্যান্ট দেখাবো। মাঠে ঘাটে গঞ্জে বাজারে শপে আপনারা সবভাবেই কিন্তু জিন্সের প্যান্টগুলো নিয়ে ব্যবসা করতে পারছেন। অর্থাৎ বেকারত্ব দূরীকরণে ইউনিক পয়েন্ট আছে সবার আগে। সো এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা পুরোটাই কিন্তু দেখেন জিন্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কালেকশন। এই প্যান্টগুলো আপনি নিয়ে বিক্রি করতে পারবেন তিনশো থেকে চারশো টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনারা এই প্যান্টগুলো সেল করতে পারবেন।
হুম,
তো আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব, একটু দেখে নিই আমরা প্যান্টগুলো। প্রত্যেকটা প্যান্টে কিন্তু কোমর আছে সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত, প্রত্যেকটা প্যান্টেরই কোমর আছে সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন?
আচ্ছা হ্যাঁ, টমি হিলফিগার প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
টমি হিলফিগার। হ্যাঁ, ওকে,
জাস্ট আপনাদেরকে একশো পিস থেকে শুরু করে নিতে হবে। গ্যাবার্ডিং প্যান্টও কিন্তু আমাদের কাছে অলসো আছে, ঠিক আছে? এই যে গ্যাবার্ডিং প্যান্টও আছে এবং এটার প্রাইসও কিন্তু একশো বিশ টাকা।
হুম, ওকে,
আপনারা যেই প্যান্টই হাত দেবেন একশো বিশ টাকা।
হুম
এবং এটা হচ্ছে মোবাইল প্যান্ট, যেহেতু শীতকাল আসছে সামনে, শীতকালে তো মোবাইল প্যান্টের হিউজ চাহিদা। এটাতে ছয়টা পকেট আছে, এটাও মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে?
হুম, হ্যাঁ
এই যে দেখেন, কোনটা চাই আপনাদের, কোনটা রেখে কোনটা নেবেন বলেন? মাত্র একশো বিশ টাকা, এটা কি সম্ভব জিন্সের প্যান্ট? শুধু বেকার যে তা না, অনেকে আছে যারা চাকরি করে, তারাও কিন্তু এটা পাশাপাশি এটা করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
শুধু বেকার হলে আমি করব বিষয়টা তা না। প্যান্টের পাশাপাশি আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে গেঞ্জি আছে, শার্ট আছে, পাঞ্জাবি আছে, মেয়েদের বোরকা আছে, ওয়ান পিস আছে। ভিডিওটি না টেনে পুরোটা দেখুন।
হ্যাঁ,
সো চলুন শুরুতে আমরা গেঞ্জি দেখাচ্ছি। গেঞ্জিগুলোর প্রাইস শুনলে তো আপনি একদম মানে শুকনা মাটিতে আছাড় খেয়ে পড়বেন, এরকম একটা অবস্থা।
আচ্ছা, কত দিচ্ছেন রেট বলেন?
মাত্র বলবো কি আমারই তো ভয় লাগছে বলতে।
বলেন, দেখাই আমরা।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় গেঞ্জি, মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মাত্র পঞ্চাশ। হুম
বেকারত্ব দূর করার জন্য যারা স্টুডেন্টরা আছেন তারাও করতে পারবেন। হ্যাঁ, যারা স্টুডেন্টরা আছেন বাবার কাছ থেকে বা মার কাছ থেকে টাকা নিয়েও কিন্তু করতে পারবেন, বা নিজের টিফিন খাওয়ার পয়সা বাঁচিয়েও কিন্তু এই বিজনেসটা করা যাবে।
হুম হুম হুম
মাত্র পঞ্চাশ টাকায় এই গেঞ্জিগুলো আপনারা বিক্রি করতে পারবেন দুইশো থেকে আড়াইশো টাকায়, দুইশো থেকে আড়াইশো টাকায়, দুইশো থেকে আড়াইশো টাকায়। দেখেন প্রত্যেকটা সাইজ আছে, আপনার কয় পিস লাগবে, তবে মিনিমাম একশো পিস নিতে হবে। আপনাদের কাছে একটা কথাই আমার থাকবে, সেটা হচ্ছে মিনিমাম একশো পিস নিতে হবে ক্যাশ অন ডেলিভারিতে, এবং আমরা এক হাজার বিশ টাকা অগ্রিম নিচ্ছি। তো শার্টও আছে আমাদের কাছে, হ্যাঁ শার্ট আছে।
ওকে,
দেখেন চেক শার্টটা আমাদের ছেলে মেয়ে সবারই পছন্দ, ঠিক আছে?
হ্যাঁ
তো যারা বিজনেস করতে চাচ্ছেন, বেকারত্ব দূর করতে চাচ্ছেন, তাদের জন্য ইউনিক পয়েন্ট আছে সবার আগে। শার্টের রেটকে বলতে হবে পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ। ওকে, পঞ্চাশ টাকা ধামাকা দিচ্ছেন।
পঞ্চাশ টাকা ধামাকা অফার দিচ্ছি, শরৎকালীন একটা অফার দিচ্ছি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
যেহেতু শরৎকাল চলে এসেছে, শরৎকালীন একটা অফার দিচ্ছি। দেখেন স্টাইলিশ শার্টটাও পঞ্চাশ টাকা, স্টাইলিশ শার্টটাও পঞ্চাশ টাকা। তো দেরি না করে চলে আসবেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ কেরামতিয়া মসজিদ মার্কেটের নিচতলায় ইউনিক পয়েন্টে, ঠিক আছে? প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা বলতে আমারই ভয় লাগে, জানেন কেন ভয় লাগে?
কেন?
যে অনেকেই বলতে পারে যে পঞ্চাশ টাকা কেমনে কি। এখন আমি যেটা দেখাবো ছেলেদের ট্রেডিশনাল একটা পোশাক, পাঞ্জাবি।
পাঞ্জাবি,
পাঞ্জাবি আমরা কারা পছন্দ করি না, সবাই পছন্দ করি, তাই না? পাঞ্জাবিও কিন্তু আছে আমাদের কাছে, প্রাইস সেম, প্রাইসটাও কিন্তু সেম, পঞ্চাশ টাকা মাত্র।
ওয়াও। আচ্ছা, হ্যাঁ, পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি, বাহ।
সব সবই পঞ্চাশ করে পাচ্ছেন। দেখেন দেখেন খুবই সুন্দর, গায়ে হলুদে পরার মতো একটা পারফেক্ট কালেকশন।
এই তো হলুদ হিমু, হলুদ হিমু।
হ্যাঁ হ্যাঁ হলুদ, এই যে দেখেন, এইটাও দেখেন পঞ্চাশ টাকা, এইটাও দেখেন পঞ্চাশ টাকা।
হুম,
পঞ্চাশ টাকায় তো আজকাল চা খেতেও লাগে, তাই না? এক কাপ চা একটু ভালো মানের চা খেতে গেলেও পঞ্চাশ টাকারও বেশি লাগে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি। হুম
সো আপনারা পেয়ে যাচ্ছেন, বিজনেস করবেন পাঁচ হাজার টাকায়, সে টাকাকে আপনারা বাড়িয়ে ফেলবেন বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকায়, তো লাভ না এটা বলেন?
হুম
তো বেকারত্ব দূর করার জন্য ইউনিক পয়েন্ট আছে সবার সাথে। স্টুডেন্ট বলেন বা হাউস ওয়াইফরা বলেন, কিংবা আপনার হচ্ছে ছেলেরা বলেন, মেয়েরা বলেন, বেকার বলেন বা চাকরিজীবী বলেন, সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারছে। এই পাঞ্জাবিটা দেখেন, মোস্ট ফেভারিট একটা কালার, আমার খুবই পছন্দের একটা কালার, পঞ্চাশ টাকা।
হুম হুম
আমি কিন্তু পাঞ্জাবি দেখিয়ে যাচ্ছি, পঞ্চাশ টাকা। কোনটা নিয়ে কোনটা নেবেন দেখেন। আপনাদেরকে আরেকটা স্পেশাল প্রোডাক্ট আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে বাটিকের শার্ট।
আচ্ছা আচ্ছা, বাটিকে শার্টও হয় নাকি?
বাটিকের শার্ট শুধু কি জামাই হয়, বাটিকের শার্ট হয়, পাঞ্জাবিও হয়।
ওকে, হুম,
তো আমাদের কাছে বড়দের ছোটদের বোধ মানে উভয়ই কিন্তু হচ্ছে বাটিকের শার্ট আছে। প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এটা আপনারা নিশ্চিন্তে তিনশো থেকে চারশো টাকায় সেল করতে পারবেন, কারণ বাটিক বলে কথা, কালার গ্যারেন্টি।
ওকে, হুম,
দুইটা কালার আছে, আরেকটা কালার আছে, আরেকটা কালার হয়তো আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখিয়ে দেবো। এই যে দেখেন খুব সুন্দর।
ওকে,
পাশাপাশি আছে বাচ্চাদের প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা ইউনিক পয়েন্ট কিন্তু বাচ্চাদের প্যান্টও নিয়ে এসেছি। এই যে দেখেন মাত্র একশো দশ টাকায়।
একশো দশ টাকা।
হ্যাঁ, বাচ্চাদের প্যান্ট দিচ্ছি মাত্র একশো দশ টাকা। এবং এটা হচ্ছে হাফ প্যান্ট, অর্থাৎ থ্রি কোয়ার্টার, এটাও দিচ্ছি মাত্র একশো দশ টাকায়।
হ্যাঁ,
তো আপনারা যারা চান যে বোরকা নিয়েও কাজ করতে চাচ্ছেন, তো আমাদের বোরকা আইটেমও কিন্তু আছে, ঠিক আছে?
ওকে,
বোরকা আইটেমের প্রাইসও কিন্তু একদমই রিজনেবল। দেখেন যেমন এই বোরকাটা খুবই সুন্দর পার্টি একটা বোরখা, হ্যাঁ পার্টি একটা জর্জেটের মধ্যে বোরকা, আবায়া বোরকা আমরা পেয়ে যাচ্ছি, পুরোটা কারুকাজ করা আছে।
ওয়াও চমৎকার।
প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা। প্রাইস দিচ্ছি, দেখেন ঘের অনেক, প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আশি টাকায় আপনারা এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে চলে আসবেন ইউনিক পয়েন্টে। আরেকটা বোরকা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে এটাও জর্জেট, খুবই সুন্দর ডবল পার্টির, কিন্তু আমি একটু নিচে দেখাই আপনাদেরকে, এই যে আস্তর বা হ্যাঁ ফলস দেওয়া আছে, আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, ডাবল পার্টের, হ্যাঁ,
যে বোরকাতে হাত দেবেন আশি টাকা, যে বোরকাতে হাত দেবেন না কেন আশি টাকায় পেয়ে যাচ্ছি।
ওকে,
এইটাও দেখেন প্রত্যেকটা বোরকাই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়, প্রত্যেকটা বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
হুম
তো দেরি না করে আপনারা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ চলে আসবেন, কেরামতিয়া মসজিদ মার্কেটের নিচতলা ইউনিক পয়েন্ট। এই যে দেখেন প্রত্যেকটা বোরকা আশি টাকা, হিউজ কালেকশন আছে, অনেক বান্ডিল বান্ডিল আছে। এখন তো আমি অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের কাছে কিন্তু বান্ডিল বান্ডিল বোরকা আছে, ঠিক আছে? এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আশি টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন খুবই স্টাইলিশ একটা বোরকা, হ্যাঁ স্টাইলিশ একটা বোরকা এটা, এই যে আশি টাকা। এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আশি টাকায়। বেকারত্ব দূর করার জন্য যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, যাদের বাজেট কম, যাদের পুঁজি কম, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই সুযোগ দিচ্ছি। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনারা বিজনেস করতে পারছেন। এই বোরকাগুলো আপনারা যদি দুইশো টাকাও সেল করেন যে কোনো জায়গায়, আপনার কিন্তু এটাতেই অনেক লাভ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম হুম
দশ পিস সেল করলেই কিন্তু আপনার উঠে যাচ্ছে।
হুম হুম
সো আপনারা দেখেন আরো অনেক কালেকশন আছে, মাত্র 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 আশি টাকায় বোরকা পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো ওয়ান পিস। আমাদের কাছে কিন্তু ওয়ান পিসও আছে।
আচ্ছা,
সো আমাদের কাছে ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সব ধরনের প্রোডাক্ট আছে এক ছাদের নিচে, আলহামদুলিল্লাহ সবকিছু।
এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবে। আচ্ছা আপু, এই যে যা যা দেখাইলেন সব কিছু মিলায়া পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ সবকিছু মিলাইয়া নেওয়া যাবে, শুধু যে আপনার ড্রেস বা প্যান্ট তা না।
হুম হুম ওকে, হুম
আচ্ছা ওয়ান পিসে চলে যাই আমরা। হ্যাঁ এই ওয়ান পিসগুলো দেখেন কি সুন্দর, পুরোটা সুতির, কিন্তু সুতির মধ্যে কাজ করা।
হুম
এগুলো মিনিমাম একশো পিস নিতে হবে।
আচ্ছা,
এখন আপনি যদি এটা পঞ্চাশ পিস নেন বা প্যান্ট পঞ্চাশ পিস নেন, এটাও পসিবল, ঠিক আছে?
ওকে, হুম
মোট মোট কথা একশো পিস নিতে হবে। তো এই যে দেখেন এই ওয়ান পিসগুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায়।
আশি টাকায়,
আশি টাকায় হাসি দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে,
আশি টাকায় হাসি দিয়ে দিবেন, মাত্র আশি টাকায়।
হুম
দেখেন আশি টাকায় ওয়ান পিস, মাত্র আশি টাকায় ওয়ান পিস। এটা খুব সুন্দর না ভাইয়া?
খুবই চমৎকার।
প্রত্যেকটাই সুন্দর আসলে, তো প্রত্যেকটাই সুন্দর।
হুম
এই যে মাস্টার ইয়েলো কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছি আশি টাকায়। জর্জেটের কি চান? জর্জেটও আছে, পুরোটা কাজ করা, অল ওভার ফলস দেয়া আছে, যেটা কাস্তর বলা হয়, আশি টাকায়, ঠিক আছে?
হুম হুম ওকে,
প্রত্যেকটা রেডি পাচ্ছি আমরা, জাস্ট সাইজ অনুযায়ী বা আপনারা প্রত্যেকটা সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। এই যে আশি টাকায়, এটাও কিন্তু আশি টাকা। এই যে দেখেন কাজ করা আছে আশি টাকায়।
হুম
আশি টাকা, জর্জেটের কোটি সিস্টেম এটা। হ্যাঁ, আশি টাকায়, হ্যাঁ আশি টাকায় খুশি।
ওকে, আশি টাকা। খুশি, আসলে খুশি।
এটাও হচ্ছে, হ্যাঁ আশি টাকায় খুশি।
এগুলো অনায়াসে দুশো টাকা সেল করা যাবে এটা।
হ্যাঁ দুইশো থেকে আড়াইশো টাকা, দেড়শো টাকা সেল করলেও তো লস নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ টাকা, এই আশি টাকা যদি আপনি নেন তাহলে তো মনে করেন একশো পঞ্চাশ টাকা দুইশো টাকা সেল করলেও।
সবগুলো আইটেম থেকে যদি বিশটা আইটেম পার ডে সেল করে, that's enough, আর লাগে না, তাই না?
হ্যাঁ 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 সেটাই সেটাই। তাছাড়া আমাদের অনেক বান্ডিল আছে, আমি আগে এটা দেখিয়ে দিই যে বান্ডিল আছে, ওয়ান পিসের বান্ডিল আছে, বোরকার বান্ডিল আছে, ঠিক আছে, তারপরে পাঞ্জাবির বান্ডিল আছে, সো বান্ডিল বান্ডিল আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
প্যান্টের কিন্তু অনেক কালেকশন আছে, এই যে দেখেন একশো বিশ করে, একশো বিশ করে হিউজ কালেকশন আছে। সো আপনারা কিন্তু প্রত্যেকটা আইটেম যদি পাঁচশো ছয়শো এক হাজার, এই যে এখানেও দেখেন পাঁচশো ছয়শো এক হাজার করেও যদি চান, হ্যাঁ পাঁচশো ছয়শো এক হাজার করেও যদি আপনারা নিতে চান যে আমি এত পিস নিব, আমরা দিতে পারবো, তাই না? আমরা দিতে পারবো। সো প্যান্ট যাচ্ছে একশো বিশ টাকায়। তো আমার আজকের এই ভিডিওতে বলার মূল উদ্দেশ্য হলো যাদের বাজেট কম, অল্প কিছু পুঁজি দিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, বেকারত্ব দূর করতে চাচ্ছেন, বাংলাদেশকে সমৃদ্ধিশীল করতে চাচ্ছেন, তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকায় পুঁজি খাটিয়ে আমাদের এই আইটেমগুলো আপনারা নিয়ে বিজনেস করতে পারছেন। দেখেন এখানে বোরকা, ওয়ান পিস, তারপরে প্যান্ট, শার্ট, গেঞ্জি সবকিছুই আছে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।